আমরা শুরু করে দিই। Microsoft Word ওপেন করলাম। আচ্ছা, তো প্রথমে আসি আমরা আনডু এবং Redo জিনিসটা কি সেটা একটু বুঝি। আনডু মানে হচ্ছে পিছনে যাওয়া, আর Redo মানে হচ্ছে পিছন থেকে সামনে আসা। এখন পিছন থেকে সামনে কতটুকু আসা, যত দূর থেকে পিছন, মানে যতটুকু সামনে থেকে পিছনে যাওয়া হয়েছিল ততটুকু পিছন থেকে সামনে আসাটা হচ্ছে Redo. তো কাজ করে তারপরে দেখাচ্ছি। এখানে দুইটা আইকন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনডু, সরি এটা হচ্ছে Redo আর এটা হচ্ছে আনডু। আনডু করার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল জেড এবং Redo করার কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল ওয়াই। আমরা যদি কোনো ভুল করি, সেই ভুল থেকে পিছনে যাওয়ার জন্য হচ্ছে আমরা বেসিক্যালি আনডু ব্যবহার করি। যেমন আমি এখানে যদি একটা সেন্টেন্স লিখি, QUICK quick brown fox jumps over the lazy dog, তো এটা আমি লিখলাম। এই যে লেখার পর তাহলে প্রথমে দি লিখলাম, কিউ লিখলাম, quick brown fox jumps over the lazy dog লিখলাম, তারপর হচ্ছে এখানে একটা স্পেলিং ভুল আছিল সেটা করলাম। তো এই যে এক একটা কাজ করছি, স্টেপ বাই স্টেপ আমরা সামনে আগাইছি। আমি যদি মনে করি যে না, আমি এখন আবার স্টেপ বাই স্টেপ পিছনে যাব, সেক্ষেত্রে আমরা কন্ট্রোল জেড চাপ দিলে এই যে আগের জায়গায় চলে আসলো। আবার যদি আমরা কন্ট্রোল ওয়াই চাপ দিই তাহলে আবার পরের জায়গায় চলে আসলো। আবার যদি আমরা এটাকে কপি করি, যেমন এটা কপি করলাম, এটাকে পেস্ট করলাম, এই একবার পেস্ট করলাম। এখন যদি আমরা
কথা শোনা যায় না স্যার।
পিছনে যাচ্ছি, আবার কন্ট্রোল ওয়াই দিচ্ছি। অন্যান্যরা কি কথা শুনতেছেন?
না না স্যার, শুনতে পাচ্ছি না।
কথাগুলো আটকে আটকে যাচ্ছে।
আচ্ছা, এখন শোনা যায়?
জি, এখন ক্লিয়ার শোনা যাচ্ছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো আমি কি করলাম, আনডু করলাম, এই যে পিছনে।
Undo করা। যদি চাই যে আবার সেই আগের অবস্থায় পূর্বের অবস্থানে ফেরত যাব, সেক্ষেত্রে কি করবো, আবার Redo করব। Redo করার জন্য কন্ট্রোল ওয়াই এইভাবে করে Redo করতে পারি, অথবা এই যে এই বাটন দুইটা ক্লিক করার মাধ্যমে আমরা এটা দিয়ে আমরা পিছনে সামনে গেলাম, আর এটা দিয়ে হচ্ছে এই যে পিছনে গেলাম। তো যতটুকু পিছনে গেছি ঠিক ততটুকুই আবার এই যে সামনে যেতে পারবো। এইটাই হচ্ছে মূলত Undo এবং Redo করা। বুঝতে পারছি আমরা? আচ্ছা, এরপরে আসি আমরা এখানে হচ্ছে ফন্ট প্যালেটের কাজ আছে, এখানে ফন্ট সেকশন আছে। এই ফন্ট সেকশনের মধ্যে যে কাজগুলো আছে আমরা এখন সেই কাজগুলো শিখব। ফন্ট সেকশনের মধ্যে প্রথমেই হচ্ছে ফন্ট, মানে ফন্টের স্টাইল। কিভাবে আমরা ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারি। ফন্টের স্টাইল চেঞ্জ করার জন্য এখানে দেখেন মাউস কার্সর ধরলে এখানে লেখা আছে কন্ট্রোল শিফট প্লাস এফ। আমরা যদি control shift plus S F চাপ দেই তাহলে হচ্ছে এই ধরনের ফন্টের একটা ডায়ালগ বক্স আসবে। এখান থেকে হচ্ছে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি। তা আপাতত এটার দরকার নেই। আপাতত হচ্ছে আমরা যে ফন্টটা চেঞ্জ করতে চাই, স্টাইল চেঞ্জ করতে চাই, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলেই আমরা এখানে দেখতে পাবো বিভিন্ন স্টাইলের ফন্ট আছে। আপনার যে ফন্টটা পছন্দ হয়, যে ফন্টটা আপনি ব্যবহার করতে চান সেই ফন্টটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফন্ট স্টাইল পরিবর্তন করার সিস্টেম। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখানে সিলেক্ট করবেন। আপনি যদি বাংলা ফন্ট নিয়ে কাজ করেন তখন হচ্ছে এখানে বাংলা বিভিন্ন ফন্ট আছে, সেই ফন্টগুলো ব্যবহার করবেন। এবং ইংলিশ ফন্ট নিয়ে যদি কাজ করতে চান তাহলে ইংলিশ যে ফন্টগুলো নামগুলো আছে সেই ফন্টগুলো নিয়ে কাজ করবেন। যদি মনে করেন আপনি এখানে হাতে লেখা যদি হাতে লেখা ব্যবহার করতে পারেন।
কথা শোনা যায় না।
তবে স্ট্যান্ডার্ড ফন্ট যেগুলো সেগুলোর নাম হচ্ছে কি, আমার কথা শোনা যায়?
না স্যার।
হ্যালো,
জি স্যার, শোনা যাচ্ছে।
বলছি আমার কথা কি শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো স্ট্যান্ডার্ড যে ফন্টগুলা সেটা হচ্ছে কি এরিয়াল, এরিয়াল ফন্টটা স্ট্যান্ডার্ড। তারপর হচ্ছে ক্যালিবেরি যে ফন্টটা এটাও স্ট্যান্ডার্ড ফন্ট। এছাড়া টাইম নিউ রোমান এই যে এখানে আছে the time new Roman, আমি যদি এখানে লিখি the TIM Time New Roman, এই যে টাইম রোমান আছে, তারপর হচ্ছে এই যে Times New Roman, Times New Roman, এই ফন্টগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ফন্ট, এগুলা দেখতে সুন্দর লাগে। আপনারা কোনো অফিসিয়াল কাজের জন্য কিন্তু এইসব ফন্ট ব্যবহার করবেন। বেসিক্যালি টাইমস নিউ রোমান, তারপর হচ্ছে ক্যালিব্রি, তারপর হচ্ছে এরিয়াল, এগুলো ফন্ট ব্যবহার করবেন, দেখতে খুব সুন্দর লাগবে। আর বাংলার জন্য হচ্ছে আমরা বেসিক্যালি সুতন্নি এমজে যে ফন্টটা আছে এই ফন্টটা ব্যবহার করে। তো আমরা যখন বাংলা শিখবো তখন হচ্ছে এই ফন্ট নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো এইভাবে করে হচ্ছে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন। ফন্টের পাশেই হচ্ছে ফন্টের সাইজ, আমরা হচ্ছে এই লেখা কিভাবে বড় করতে পারি অথবা ছোট করতে পারি। তো লেখা বড় ছোট করার জন্য এই জায়গায় যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করে আপনি বিভিন্ন মানের বিভিন্ন সাইজ দিয়ে আপনি এটা বড় ছোট করতে পারেন। পাশাপাশি আপনি এই যে বড় এটা আছে এটার উপরে ক্লিক করতে পারেন। এই বড় এর উপরে ক্লিক করলে হচ্ছে এটা বড় হবে, ছোট এর উপরে ক্লিক করলে এটা হচ্ছে ছোট হবে। একটা জিনিস খেয়াল বড় হচ্ছে। যদি 1 2 3 এইভাবে ধারাবাহিকভাবে বড় ছোট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে সংখ্যাটা লিখে দিতে পারেন। যেমন আমি যদি এখানে 13 নাই, আমি যদি 13 নাম্বার ফন্ট চাই তাহলে আমি 13 লিখে দিলে এন্টার দিলে আমার এখানে 13 সাইজের ফন্ট হয়ে যাবে। আর আমি এখান থেকে মানে এই জায়গার যে লিস্ট আছে এই লিস্ট অনুযায়ী যদি বড় ছোট করতে চাই তাহলে হচ্ছে এই বড় এ এবং এই ছোট এ এর উপরে ক্লিক করে হচ্ছে আমরা বড় ছোট করতে পারি। তো এই দুইটা কাজের জন্য কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল। কিবোর্ডে দেখেন এইরকম একটা কি আছে, এই যে এইরকম একটা কি আছে, সরি এই যে এরকম একটা কি আছে, সেটা হচ্ছে অল্টার কি এর বরাবর উপরে। তো এইরকম যে কিটা ওইটার উপরে যদি মানে আমরা যদি সিলেক্ট করে তারপরে যদি কন্ট্রোল শিফট চাপ দিয়ে ওই অ্যারো কিটা চাপি, যেটা হচ্ছে গ্রেটার দেন, যদি গ্রেটার দেনটা চাপি তাহলে হচ্ছে এটা বড় হবে, আর যদি লেস দেন চাপি তাহলে হচ্ছে ছোট হবে। তো এটা হচ্ছে এক ধরনের কিবোর্ড শর্টকাট যেটা হচ্ছে ফন্ট বড় ছোট করার জন্য। তবে এই যে বড় ছোট করতেছি এটা বেসিক্যালি এই জায়গার যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী বড় ছোট হচ্ছে। দেখেন 11, 12, তারপরে 14, তারপরে 16, 18, 20, 22, 24, 26, 28, আবার 36। তো এইভাবে হচ্ছে এই লিস্ট অনুযায়ী এখানে বড় ছোট হচ্ছে। কিন্তু আমরা যদি চাই যে এক এক করে বাড়বে এক এক করে কমবে, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? সেক্ষেত্রে হচ্ছে কন্ট্রোল চাপ দিয়ে দেখবেন এন্টারের পাশে একটা ব্র্যাকেট আছে, এই যে এইরকম এরকম একটা ব্র্যাকেট আছে, এই যে এরকম একটা ব্র্যাকেট আছে, আমি একটু বড় করে দেখাই। এই যে এরকম ব্র্যাকেট আছে, তো ব্র্যাকেটের দুইটা আছে, একটা হচ্ছে ডান পাশেরটা আর একটা হচ্ছে বাম পাশের ব্র্যাকেট। তো যে কোনো একটা হইলে চলবে। আমরা যদি কন্ট্রোল চাপ দিয়ে যদি সেই ব্র্যাকেটটা চাপ দিই সিলেক্ট করে, আমার এখানে ফন্টের এই বানান ভুল হয়েছে, রাইট বাটনে ক্লিক করে যে কোনো বানানের উপরে রাইট বাটনে ক্লিক করে আমি এটাকে ঠিক করতে পারি। আচ্ছা, তো কন্ট্রোল চাপ দিয়ে যদি ডান পাশের ব্র্যাকেট চাপি তাহলে হচ্ছে এটা এক এক করে বড় হচ্ছে, দেখেন। আবার বাম পাশের ব্র্যাকেট চাপলে এক এক করে ছোট হচ্ছে। তো এইভাবে করেও আমরা ফন্ট সাইজ বড় এবং ছোট করতে পারি, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কেস চেঞ্জ। এটা হচ্ছে আমরা যদি ফন্ট বড় হাত ছোট হাত যদি করতে চাই সেক্ষেত্রে হচ্ছে এটা দরকার। এখানে অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে দেখেন এখানে 5 ধরনের কেস আছে। প্রথম হচ্ছে সেন্টেন্স কেস, তারপর হচ্ছে lower case, upper case, capitalize each word, তারপর হচ্ছে তগলি কেস। তো প্রথম হচ্ছে সেন্টেন্স কেস মানে হচ্ছে সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের থাকবে। লোয়ার কেস মানে হচ্ছে সব লেখাগুলো ছোট হাতের থাকবে। আপার কেস মানে হচ্ছে সব লেখা বড় হাতের হবে। আর ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড মানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের থাকবে। আমরা বেসিক্যালি যখন নামের লিস্টিং করি, কারো নাম ঠাম লিখি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড ব্যবহার করি। তারপর হচ্ছে কি তগলি কেস, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর ছোট হাতের থাকবে, বুঝতে পারছি? তো এইটা হচ্ছে কেস চেঞ্জ। এই কেস চেঞ্জ করার জন্য আমরা হচ্ছে কিবোর্ড শর্টকাট হচ্ছে শিফট F3, মনে রাখবেন শিফট ফাংশন 3 কি চাপ দিলে হচ্ছে এই লেখার বড় হাত ছোট হাত এটা চেঞ্জ হয় হচ্ছে শিফট F3 চাপ দিলে, বুঝতে পারছি? এই যে এইভাবে হচ্ছে লেখা বড় হাত ছোট হাত করতে পারবেন। আচ্ছা, তারপরে আসি আমাদের বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। আমরা যদি কোনো লেখাকে বোল্ড করতে চাই তাহলে হচ্ছে বোল্ড মানে মোটা, সেটাই বি এর উপরে ক্লিক করলে এটা বোল্ড হবে, অথবা কন্ট্রোল বি চাপলেও এটা বোল্ড হবে, একবার চাপ দিলে বোল্ড হবে আর একবার চাপ দিলে আনবোল্ড হবে। তারপর হচ্ছে ইটালিক, ইটালিক মানে হচ্ছে বাঁকা বাঁকা হবে, আর মানে জাস্ট একটা স্টাইল। আর তারপর হচ্ছে আন্ডারলাইন, যদি আমরা আন্ডারলাইন করতে চাই নিচে আন্ডারলাইন এই কন্ট্রোল you চাপ দিলে হচ্ছে আন্ডারলাইন হবে, আর কন্ট্রোল I চাপ দিলে হচ্ছে ইটালিক হবে। তো আন্ডারলাইনের আবার বিভিন্ন স্টাইল আছে, এই অ্যারো কি এর উপরে চাপ দিলে দেখেন এখানে কিন্তু বিভিন্ন স্টাইল আছে, আপনি যে কোনো ধরনের স্টাইল পছন্দ করতে পারেন। মোর আন্ডারলাইনের উপরে ক্লিক করলে আপনি এই যে এখানে আরো কিছু আন্ডারলাইনের অপশন পাবেন, আপনার যে ধরনের আন্ডারলাইনের অপশন প্রয়োজন আপনি ওই ধরনের আন্ডারলাইন ব্যবহার করতে পারেন। এছাড়াও এখানে দেখেন আন্ডারলাইনের কালার আছে, আপনি চাইলে যে কোনো কালারের আন্ডারলাইনও ব্যবহার করতে পারেন, বুঝতে পারছি? আচ্ছা, তারপরে হচ্ছে স্ট্রাইক থ্রট। স্ট্রাইক থ্রট যেটা, সেটা হচ্ছে কি কোনো জিনিস যদি আমরা কাটা দিতে চাই, যেমন হচ্ছে আমরা যদি লিখি OLD old, OLD old price, ওল্ড প্রাইস হচ্ছে 500 টাকা আর new price PRIC new price 450 টাকা। তো সেক্ষেত্রে আমরা কি করি, ওল্ড প্রাইস 500 টাকা যেটা, সেটাকে আমরা কেটে দিই, এইভাবে এইভাবে কেটে দিই, বুঝতে পারছি? যেটা কেটে আমরা অনেকে বলতে পারি যে কেটে দেওয়া মানে তো আমরা ডিলিটও করতে পারি, কিন্তু অনেক সময় আগের ভ্যালুটা প্রকাশ থাকা জরুরি। তো সেক্ষেত্রে আমরা এটা জিনিসটা কাটা দেওয়ার জন্য বেসিক্যালি স্ট্রাইক থ্রুটা ব্যবহার করি। এরপরে আসি আমাদের সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টে। তো কোনো অক্ষরের মান আমরা যেরকম এ স্কোয়ার বি স্কোয়ার লিখি, সেইটা বেসিক্যালি যেমন এর উপরে 2 দিলাম বা এই 2টাকে স্কোয়ার হিসাবে যদি দিতে চাই তাহলে হচ্ছে এই যে সুপারস্ক্রিপ্ট, আর যদি নিচে দিতে চাই পাওয়ারটা তাহলে হচ্ছে সাবস্ক্রিপ্ট, বুঝতে পারছি? তো এইভাবে করে হচ্ছে আমরা সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট ব্যবহার করি। আপনারা সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট ব্যবহার করে এ প্লাস বি হোল স্কোয়ারে, তারপরে অঙ্কের যে ইকুয়েশনগুলো আছে, ইকুয়েশনের জন্য আলাদা অপশন আছে, কিন্তু নর্মাল যেগুলা স্কোয়ার টাইপের যেগুলো দিতে হয়, পাওয়ার দিয়ে যেগুলো করতে হয়, সেগুলো কিন্তু আমরা এই সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে পারি। সাবস্ক্রিপ্টের কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল সমান সমান, আর সুপারস্ক্রিপ্টের হচ্ছে কন্ট্রোল শিফট সমান সমান, ঠিক আছে? সমান সমান বাটনটা হচ্ছে ব্যাক স্পেসের বাম পাশে যে একটা বাটন আছে প্লাস এবং সমান সমান যে চিহ্ন আছে সেখানে যদি কন্ট্রোল শিফট চাপ দিয়ে যদি এটা চাপ দেন তাহলে হচ্ছে সুপারস্ক্রিপ্ট হবে, আর শুধু কন্ট্রোল চাপ দিলে হচ্ছে এটা সাবস্ক্রিপ্ট হবে। আবার সাবস্ক্রিপ্ট থেকে নর্মালে আসার জন্য ওই একই বাটন চাপ দিতে হবে, আবার এখান বা এখান থেকে আপনি এটাকে তুলে দিতে পারেন, তাইলে আবার নর্মাল ফন্টে চলে আসবে, বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আসেন এখানে বিভিন্ন স্টাইল আছে, লেখার বিভিন্ন স্টাইল আছে। আমরা যদি যে কোনো লেখাকে কোনো স্টাইল করতে চাই সেক্ষেত্রে আমরা এই জায়গার এই স্টাইলগুলো ব্যবহার করতে পারি। এখানে রেডিমেড অনেকগুলো স্টাইল দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো ধরনের স্টাইল ব্যবহার করতে পারেন। তো এই স্টাইলের ভিতরে তিন চারটা জিনিস আছে। একটা হচ্ছে আউটলাইন। আউটলাইন মানে হচ্ছে এটার যে বর্ডারটা, সেই বর্ডারটা আপনি যদি না দিতে চান না দেবেন, যদি দিতে চান তাহলে যে কালারের দিবেন সে যে কোনো একটা কালারের দিতে পারে। তারপর হচ্ছে শ্যাডো, এখানে বিভিন্ন ধরনের শ্যাডো আছে বা ছায়া আছে, আপনি যে কোনো ধরনের শ্যাডো ব্যবহার করতে পারেন। এখানে মাউস ধরে রাখলেই দেখবেন যে ওই শ্যাডোটা ওখানে অ্যাপ্লাই হচ্ছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে রিফ্লেক্ট। রিফ্লেক্ট মানে হচ্ছে রিফ্লেকশন, এই যে এইভাবে আপনি যে কোনো ধরনের রিফ্লেকশন ব্যবহার করতে পারেন যেটা আপনার ভালো লাগে। অর্থাৎ লেখার রেডিমেড কিছু ডিজাইন করার জন্য এখানে অপশন দিয়ে দিছে। আর একটা হচ্ছে গ্লো, মানে আউটলাইনগুলো হচ্ছে কিভাবে ব্লার হয়ে যাবে সেটা, তো আপনি এখান থেকে যেটা ভালো লাগে সেটা ই করতে পারেন। তারপরে আরো দুইটা অপশন আছে, সেটা হচ্ছে হাইলাইটার আর হচ্ছে ফন্টের কালার চেঞ্জ। হাইলাইটার হচ্ছে আমরা যেরকম হাইলাইটার বা হাইলাইটার পেন দিয়ে যেভাবে আমরা হাইলাইট করি সেইটা। তো হাইলাইট করার জন্য আপনি যদি আগে সিলেক্ট করে তারপরে হাইলাইট করেন তাহলে আপনার ওইটা হাইলাইট হয়ে যাবে। আবার যদি আপনি শুধু আগে হাইলাইটার সিলেক্ট করে নেন এবং আগে যদি আপনি হাইলাইটার সিলেক্ট করে নেন তারপরে দেখবেন আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো অংশ আপনি এইভাবে ধরে ধরে আপনি হাইলাইট করতে পারবেন। বুঝতে পারছেন? যে জিনিসগুলো আপনার ইম্পর্টেন্ট মনে হবে আপনার ডকুমেন্টের মধ্যে আপনি সেটা কিন্তু এই হাইলাইটার দিয়ে হাইলাইট করে নেবেন। বুঝতে পারছেন? এবং হাইলাইট করলেও কিন্তু সেটা প্রিন্ট প্রিভিউতে দেখা যাবে, অর্থাৎ হাইলাইট যেটা করবেন সেটা কিন্তু প্রিন্টে চলে আসবে। তো অনেক কাজ আছে যেগুলো প্রিন্টে আসে না, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে কি, এটা হচ্ছে ফন্টের কালার। আমরা যদি কোনো ফন্টের কালার চেঞ্জ করতে চাই সেটা হচ্ছে এই জায়গা থেকে আমরা কালার চেঞ্জ করতে পারি, যে কোনো ধরনের কালার আমরা ব্যবহার করতে পারি। আর এই জায়গায় কিছু স্ট্যান্ডার্ড কালার দেওয়া আছে। আপনার যদি মোর কালার মানে আরো বেশি কালার প্রয়োজন হয় তাহলে মোর কালার অপশন গিয়ে এখানে বিভিন্ন কালার আছে সেটাও দিতে পারেন, অথবা এখানে RGB colour যদি আপনি কালারের মানও লিখে দেন তাহলে একবারে সঠিক কালারটা ওখানে চলে আসবে। এবং এখান থেকে আপনি চান কোনো কালারের, সেটাও আপনি এখানে বিভিন্ন গ্রেডিয়েন্ট অপশন আছে, এই গ্রেডিয়েন্ট অপশন থেকে কালারের গ্রেডিয়েন্টটা ব্যবহার করতে পারেন। বুঝতে পারছি? তা আমরা ফন্ট চেঞ্জ করা শিখলাম, পাশাপাশি হচ্ছে ফন্ট বড় ছোট করা শিখলাম, আপার কেস লোয়ার কেস করা শিখলাম, বোল্ড ইটালিক আন্ডারলাইন করা শিখলাম, তারপর হচ্ছে স্ট্রাইক থ্রট, তারপর হচ্ছে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট, তারপর হচ্ছে ফন্টের স্টাইল করা শিখলাম, হাইলাইটার শিখলাম, আবার ফন্টের কালার চেঞ্জ করা শিখলাম। এই কর্নায় একটা অপশন আছে, সেটা হচ্ছে ক্লিয়ার, যেটা দিয়ে আমরা হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং করি। আমরা এতক্ষণ এখানে যত ধরনের ফরম্যাটিং অ্যাপ্লাই করছি সেই ফরম্যাটিং যদি ক্লিয়ার করতে চাই তাহলে আমরা জাস্ট এটার উপরে ক্লিক করলেই দেখেন সমস্ত ফরম্যাটিং কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, শুধু হাইলাইটার ছাড়া। হাইলাইটারটাকে সিলেক্ট করে নো কালার দিয়ে দিলাম, একবারে শুরুতে যা ছিল এখানে কিন্তু কোনো ইফেক্ট নাই, টোটাল ফন্ট টন্ট যেখানে যা ছিল সমস্ত ইফেক্ট বাদ দিয়ে একবারে প্লেন টেক্সট হয়ে গেছে। তো এটাই হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং। তো এই ছিল আজকের ফন্ট প্যালেটের কাজ, পাশাপাশি হচ্ছে আন্ডু Redo, সেটা তো অলরেডি আপনাদেরকে দেখাইলাম। তো এই হচ্ছে মোটামুটি আজকের ক্লাস।